হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ অনেক দিন পর ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকে আমি যাচ্ছি বড় ননদের বাড়ি রান্না পুজো উপলক্ষে। তো রান্না পুজোটা অনেকেই জানবে আর অনেকেই জানবে না। বিশ্বকর্মা পুজোর আগের দিন কাতে রান্না পুজো হয়। আজ অনেক দিন পর বদ্দির বাড়িতে যাচ্ছি। তো দেখো আমি কতটা ঘেমে গেছি আর কতটা রোদ্দুর বেরিয়েছে আজকে। মানে দিনের বেলাতে রোদ্দুর বেরোবে আর রাতে বৃষ্টি হবে, এরকমই। দিনের বেলাতে বৃষ্টি দিতে পারে না। আর আমি এসেই কিন্তু শুয়ে পড়েছি, কারণ আমি খুব ক্লান্ত হয়ে গেছি। আর ওদিকে দিদি কাজ করছে, কাজ করছে বলতে দিদি বাসনগুলো রাখলো, আর এদিকে দিদি রুটি করছে, আর আমি বসে চা খাচ্ছি। আর আমার বরমশাই আমাকে নিতে এসছে, আর আমি বরমশাইয়ের সাথে চলে যাচ্ছি। আজকে রান্না পুজো যেহেতু আমি চলে যাচ্ছি, কিন্তু আবার কালকে আসবো। আর শাশুড়ি বদ্দির বাড়িতে আছে, আমরা টোটোতে বসে আছি, যেহেতু টোটো এখনও লোক হয়নি বলে। তলায় প্রচুর ভিড় আমাদের এখানে রাত 11টার সময়তে। আমি ভাবতেই পারিনি যে এখানে রাত 10টার সময়তে কেউ থাকে না, ফাঁকা হয়ে যায়, আর রাত 11টার সময়তে কত ভিড়। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভাল লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই কমেন্ট বক্সে রান্না পুজো উপলক্ষে জানিয়ে যেও।